Hello everyone, this is Maruf, welcome to my another video. তো আজকে আমি চলে এসেছি আমাদের মালটা বাগানে। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক পরিমাণে, প্রচুর পরিমাণে মালটা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে মালটা হয়েছে। আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর মালটা হয়েছে। আর এইখানেই কিন্তু আমাদের আম বাগানটা, এই যে সামনের যে গাছটা দেখতে পাচ্ছেন এইখান থেকেই কিন্তু আগেরবার আম নিয়েছিলাম এবং সামনেও কিন্তু অনেকগুলো গাছ আছে যেটা দিয়ে দেখছেন। অ্যান্ড দেখেন এইখানে কি পরিমাণে মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ওই হয়েছে মালটা যেটাকে বলে, এবং আমরা এটাকে টেস্ট করেও দেখব। এখন হয়তো ওই রকমের পরিপক্ক হয় নাই, পরিপক্ক হলে অনেক সুস্বাদু হবে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে মালটা হয়েছে, উপরেও কিন্তু আছে। তো এখন একটা একটু টেস্ট করে দেখি। তো দাঁড়াও, এইটাকে তাহলে আমরা এখন ছিঁড়ি এবং এইটাকে টেস্ট করব। বিসমিল্লাহ। এটা দাঁড়াস, ও রস প্রচুর পরিমাণে কিন্তু রস দেখতে পাচ্ছেন, ভিতরে হইছে রস, দেখেন ওই রকম কিন্তু হয় না, তবুও কিন্তু রস প্রচুর পরিমাণে রস। এই যে ছুরি তো ধার নাই, বিসমিল্লাহ। এটা সিস্টেমের এই নেই। মিষ্টি আছে, মিষ্টি আছে ঠিকই, বাট ওই রকমের রস হয় না, কারণ এগুলো তো ই হয় না, ঠিক মতন পরিপক্ক হয় না। তো রিফাত, তুমি খাই দেখো তোমার কাছে কেমন লাগে। আমার কাছে তো কেমন লাগবে?
অনেক মজা ভাই, কিন্তু একটু রস একটু কম হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে।
ওটা ওটা কিন্তু ঠিক হয়ে যাবে, কারণ যে সময় এটা একবার ঠিকঠাক পরিপক্ক হয়ে যাবে, পাকবে, তো ঠিক হয়ে যাবে কিন্তু, তাই না? দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এখানে প্রচুর পরিমাণে মালটা আছে এবং এগুলো কিন্তু এখন পর্যন্ত পরিপক্ক হয় নাই। তো পরিপক্ক হইলে অবশ্যই অনেক সুস্বাদু হবে। এখনই দেখতে পাচ্ছেন যে কতটা মানে রস এটার ভিতরে। তো ও সামনে কিন্তু এখানে পেয়ারা বাগানও আছে, দেখতে পাচ্ছেন এই একটা কিন্তু এখানে পেয়ারা গাছ আছে। তো এটাও কিন্তু মাশাআল্লাহ ফলন হয়েছে। ও আর একটা অ্যানাউন্সমেন্ট আছে, যেটা হচ্ছে আমরা কিন্তু নেক্সট ফ্রাইডে, তো মানে নেক্সট ব্লকেই কিন্তু আসতেছে সামনের শুক্রবার আমরা পেয়ারা বিল যাইতেছি। তো ওই ব্লগটা অনেক অনেক সুন্দর হবে, যেটা আটঘর কুড়িয়ানার যে আপনারা জানেন ঐতিহ্যবাহী একটা পেয়ারা বাগান আছে, তো ওইখানে। তো ওই ব্লগটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। অ্যান্ড দেখি এইটা দেখি, এটা কি পোক্ত হয়েছে? ও বিসমিল্লাহ। মাশাআল্লাহ। নো মিষ্টি একটু কম এই পেয়ারাগুলো।
তুমি খাইয়ে বসবা না, আমি খাইয়ে দেখি। খুব মজা। নেক্সট শুক্রবারে যাম পেয়ারা বিলে পেয়ারা খাইতে, এত কিছুই না।
সেদিনকার হবে পেয়ারার মেলা। তো সবাই ওই ব্লগ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এইটা তো কিছুই না, এরকমের 10-15টা গাছ কিছুই না, হাজার হাজার লাখ লাখ গাছের সামনে যাব। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আর এই যে আম এইখান দিয়ে নিছিলাম, যেটা যারা আগের ব্লগটা দেখছেন তারা তো অবশ্যই জানেন, ওই সাইডে লিচু গাছ আছে, ওই সাইডে বিভিন্ন ধরনের এখানে বাগান করা হয়েছে। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।